মেয়ের বয়স 18 হয়ে গেছে, বিয়ে দিয়ে দাও। মেয়ের মানেই বিয়ে দিয়ে দাও, মা হিসাবে একজন শাশুড়ি পাবে। মেয়ের বাবা অসুস্থ, বিয়ে দিয়ে দাও, বেঁচে থাকতে বিয়ে দেখে যাক। মেয়ে মোটা হয়ে যাচ্ছে, বিয়ে দিয়ে দাও, পরে কিন্তু বিয়ে দিতে পারবা না। মেয়ে শুকনা, বিয়ে দিয়ে দাও, এমনিতেই মোটা হয়ে যাবে। মেয়ে সুন্দর, বিয়ে দিয়ে দাও, সুন্দর মেয়ে ঘরে রাখা বিপদ। মেয়ে সুন্দর না, বিয়ে দিয়ে দাও, একটা গতি তো হবে। মেয়ে কাজ পারে না, বিয়ে দিয়ে দাও, বিয়ের পর ঠেলায় পড়ে সব কাজ শিখে যাবে। মেয়ে এত কাজ পারে, বা বিয়ে দিয়ে দাও। মেয়ে অনেক জেদি, বিয়ে দিয়ে দাও, দেখবা বিয়ের পর সোজা হয়ে গেছে। মেয়ে অনেক বোকা, বিয়ে দিয়ে দাও, দেখবা বিয়ের পর সব বুঝে যাবে। মেয়ের অনেক ছেলে বন্ধু, এখনই বিয়ে দিয়ে দাও, মনটা এক জায়গায় স্থির থাকবে। মেয়ের অনেক ঘুরতে পছন্দ, বিয়ে দিয়ে দাও, যত ঘোরা সব জামাইয়ের সাথে। মেয়ের বয়স বেড়ে যাচ্ছে, বিয়ে দাও না কেন, পরে আবার বাচ্চা হবে না। মেয়ের বিয়ে পাছে বিয়ে দিয়ে দাও, কেলেঙ্কারি ঘটার আগেই।